প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করতে চলেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটি প্রশ্নপত্র। শ্রেণি তৃতীয়, বিষয় আমার গনিত, পূর্ণমান পঞ্চাশ, সময় দেড় ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট। বিদ্যালয়ের নাম, প্রত্যেকে তোমরা নিজেদের বিদ্যালয়ের নাম এখানে লিখবে। তারপরে দেওয়া আছে শিক্ষার্থীর নাম, অর্থাৎ তোমরা নিজেদের নাম এখানে লিখবে। বিভাগ যদি দেওয়া থাকে বিভাগ উল্লেখ করবে, নচেত রোল নম্বর যেটা ক্লাসের রোল সেটা এখানে লিখতে হবে। দেখো একের দাগে দেওয়া আছে যে সঠিক উত্তর খুঁজে বার করে শূন্যস্থান পূরণ করো। কয়ের দাগের ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? তোমরা জানো যে এটা ঘন্টার কাঁটা ছোট হয়, তাই এটা আন্ডারলাইন করবে আর এখানে লিখবে ছোট। হয়েছে। পরের কোশ্চেন ক্ষয়ের দাগের এক ঘন্টা হয় কত মিনিটে? জানো তোমরা ষাট মিনিটে, তাহলে এখানে লিখবে ষাট মিনিটে। পরের কোশ্চেন গয়ের দাগ, লিপ ইয়ারের ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিন না উনত্রিশ দিন? তোমরা জানো যে প্রত্যেক বছর আঠাশ তারিখ হয় ফেব্রুয়ারি, কিন্তু লিপ ইয়ার মানে যেটা একদিন বেশি থাকে সেটা নিয়ে হয় উনত্রিশ, একদিন বেশি হয় তাই এটা উনত্রিশ হবে আর এখানে দাগ হবে। পরের কোশ্চেন দেখো লেখা আছে ঘয়ের দাগের ড্যাশ সপ্তাহে এক বছর হয়। কত সপ্তাহে? বাহান্ন সপ্তাহে, বাহান্ন সপ্তাহে। তারপর দেখো লেখা আছে উঁর দাগের ইংরেজি ক্যালেন্ডারে প্রথম মাস হলো জানুয়ারি না ডিসেম্বর? অবশ্যই তোমরা জানো জানুয়ারি, তাহলে এখানে লিখবে জানুয়ারি। তাহলে এই পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিলেই পাঁচে পাঁচ পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো দেওয়া আছে দুয়ের দাগের বিবৃতিটি সত্য না মিথ্যা তা লেখো। কয়ের দাগে দেওয়া আছে একদিনে হয় চব্বিশ ঘন্টা, তোমরা জানো একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে এটা সত্য।
পরের কোশ্চেন দেওয়া আছে দেখো, এক দিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে শুধুমাত্র বিকালে, ঠিক না ভুল? মিথ্যা এটা, ঠিক আছে, বিকালেও হয় সকালে ভোরও হয়, তাই এটা ভুল আছে। তারপর দেখো লেখা আছে গয়ের দাগের কুড়িটি আম পাঁচজনের মধ্যে সমান ভাগ করা হলে প্রত্যেকে পাঁচটি করে আম পাবে, এটা একদম ঠিক, কারণ পাঁচ গুণিতক চার করলে কুড়ি, পাঁচ চারে কুড়ি, তাহলে ঠিক হবে, তাহলে এটা হবে সত্য। পরের কোশ্চেন দেওয়া আছে দেখো ঘয়ের দাগের এক সপ্তাহে আট দিন হয়, এটা তোমরা ছোটোবেলা থেকেই জেনে আসছো সাত দিন হয়, তাহলে এটা মিথ্যা। পরের কোশ্চেন দেখো দেওয়া আছে উঁ দাগের ডিসেম্বর মাসের দিন সংখ্যা একত্রিশ দিন, এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক, একদম ঠিক, তাই এটা হবে সত্য। ওকে, পরের কোশ্চেন দেখো তিনের দাগে লেখা আছে ঘড়ি দেখে সময় লেখো। এখানে কটা বাজে দেখো, ছোট কাঁটাটা কোথায় আছে? এখানটায়, তাহলে এটা ঘন্টার কাঁটা, তাহলে নটার পরে আছে, তাহলে এখানটায় বসলে নটা বসাবে। পরে দেখো লেখা মিনিটের কাঁটা দেখো এখানটায় আছে, তাহলে এটা প্রত্যেক ঘরে পাঁচ পাঁচ করে হলে ছ পাঁচে তিরিশ, তাহলে নটা তিরিশ মিনিট। পরেরটা দেখো দুপুর, দেখো ছোট কাঁটা এটা ঘন্টার কাঁটা কোথায় আছে? দুইয়ের একটু পরে, তাহলে এখানে দুই লিখলে। আর এখানে দেখো মিনিটের কাঁটা এখানে আছে তিনের ঘরে, তাহলে এখান থেকে গুনলে প্রত্যেক ঘরে যে পাঁচ পাঁচ করে থাকে তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে পনেরো মিনিট। পরের দেখো বিকেল আছে, দেখো চারটার পরে, ছোট কাঁটাটা ঘন্টার কাঁটা চারটার পরে আছে, তাহলে এখানে চার লিখলে ছয় আছে, তাহলে ছ পাঁচে তিরিশ, তাহলে চারটা তিরিশ মিনিট। এইভাবে লিখে দিতে পারলেই তিন নাম্বার। ঘড়ি দেখা তোমরা যদি না জেনে থাকো অবশ্যই শিখে নেবে, এটা শুধু স্কুলের স্যার ম্যাডাম নয়, বাড়ির লোকেরাও জানে, বাবা মাকে বললেও তারা এই ঘড়ি দেখতে শিখিয়ে দেবে এবং সেটা শেখা উচিত। পরের কোশ্চেন দেখো লেখা আছে সরল করা, কয়ের দাগে দেওয়া আছে পঁচিশ গুণিতক দুই যুক্ত সাত, তাহলে এখানে বলো দেখি যোগ আর গুণ থাকলে প্রথম কার কাজ? প্রথম হচ্ছে গুণের কাজ, তাহলে পঁচিশ গুণিতক দুই সমান কত? পঞ্চাশ যুক্ত সাত সমান কত হবে? সাতান্ন। পরের কোশ্চেন দেখো ক্ষয়ের দাগে দেওয়া আছে বাইশ যুক্ত বারো ভাজিতক চার। তাহলে এখানে প্রথম কার কাজ হবে? প্রথমে ভাগের কাজ হবে। তাহলে আমরা লিখব বাইশ যুক্ত চার তিনে বারো তিন সমান কত? পঁচিশ। তাহলে প্রথমে ভাগের কাজ, আর এখানে প্রথমে কার কাজ? গুণের কাজ ছিল, এটাকে করি না, তারপরে এটা দেখো গয়ের দাগে দেওয়া আছে, দেখো পঁয়তাল্লিশ ভাজিতক তিন যুক্ত দুই। তাহলে আগের অঙ্কই রেখেছে, আগে ভাগের কাজ, তাই দাগ দিলাম। তাহলে কত? পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো যুক্ত দুই করতে দুই, তাহলে কত হলো? সতেরো। তাহলে এইভাবে অঙ্কটা সঠিক করতে পারলেই কত? তিন তিনে নয়। দেখো এই সামান্য অঙ্ক, কিছু নেই, গুণ ভাগের ব্যাপার, আর যোগ তো তোমরা জানো, যোগ বিয়োগের ব্যাপার। তাহলে এইটুকু অঙ্ক করতে পারলে তিনটে তিন তিনে ন নাম্বার, অঙ্কে সঠিক করলেই পুরো সম্পূর্ণ নাম্বার পাওয়া যায়। পরে দেখো দেওয়া আছে পাঁচের দাগের লিফিয়ারগুলিকে গোল করো। দেখো দু হাজার পনেরো আছে, দু হাজার সতেরো, দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে। তাহলে এটাকে আমরা কিভাবে বের করব? না, লিফিয়ারকে বের করতে হলে চার দিয়ে সবসময় ভাগ করতে হয়, দিলে শেষ দুটো সংখ্যার সঙ্গে, এই যে ধরো পনেরো, সতেরো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, এগুলো দিয়ে ভাগ করতে হবে। যেটা পড়বে, যেটা দিয়ে যাবে সেটা হচ্ছে লিপিয়ার। দু হাজার ষোলো আসছে, তারপর চার দিয়ে করলে হচ্ছে কত? দু হাজার কুড়ি সালে হবে, পাঁচ চারে কুড়ি। তাহলে এই দুটো হচ্ছে লিপিয়ার বছর। তাহলে এই মাত্র গোল করলেই দুইয়ে দুই তোমরা পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো ছয়ের দাগের সংখ্যার সারিগুলি পূর্ণ করো। দেখো এগারো আছে, একশো এগারো, বাইশ আছে দুশো বাইশ, তেত্রিশ আছে তিনশো তেত্রিশ। তাহলে দেখো আমি যদি এইভাবে ভাবি এক দুই তিন, তাহলে এটা কত হবে? চার হবে। তাহলে কত হবে না চুয়াল্লিশ, চারশো চুয়াল্লিশ, এইভাবে হয়ে গেল। পরে দেখে দেখো লেখা আছে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, আর প্রত্যেকটার সঙ্গে পঁচিশ করে যোগ, পঁচিশ সঙ্গে পঁচিশ যোগ করতে পঞ্চাশ হয়েছে, পঞ্চাশের সঙ্গে পঁচিশ যোগ করতে পঁচাত্তর হয়েছে, তাহলে পঁচাত্তরের সঙ্গে পঁচিশ যোগ করলে কত হবে? একশো হবে। একশোর সঙ্গে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, তারপর দেখো আবার পঁচিশ যোগ করেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের সঙ্গে পঁচিশ যোগ করেছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরের সঙ্গে পঁচিশ যোগ করেছে দুশো হয়েছে।
গয়ের দাগে দেখো লেখা আছে নিরানব্বই, একশো এক, একশো তিন, একশো পাঁচ, একশো সাত, একশো নয়। তাহলে নিরানব্বইয়ের সঙ্গে কত যোগ করলে একশো দুই হয়, একশো এক হয়? দুই যোগ করলে দুই, এটার সঙ্গে দুই যোগ করতে একশো তিন হয়েছে, এটার সঙ্গে দুই যোগ করতে একশো সাত হয়েছে, এটার সঙ্গে তাহলে একশো নয়ের সঙ্গে দুই যোগ করে দাও কত হচ্ছে একশো এগারো, তার সঙ্গে যোগ করলে দুই তেরো, একশো পনেরোর সঙ্গে দুই যোগ করলে কত হবে একশো সতেরো। ব্যাস, এই দেখো সুন্দরভাবে সারিগুলো পূর্ণ করলেই তিনে তিন পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো লেখা আছে সাতের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যোগ করো। দু ঘন্টা কুড়ি মিনিট ছাব্বিশ সেকেন্ড যুক্ত এক ঘন্টা পনেরো মিনিট বারো সেকেন্ড। তাহলে দেখো এখানটা দেখো সেকেন্ডগুলো আগে করে নিই, তাহলে ছয়ের সঙ্গে দুই যোগ করলে কত হচ্ছে আট, দুই এক তিন, তাহলে এটা সেকেন্ড, তারপরে মিনিটটা এখানে তুলবে মিনিট, পনেরো সঙ্গে পাঁচ পাঁচ দুই এক তিন পঁয়ত্রিশ, এখানে হচ্ছে দুই এক তিন, তাহলে তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড। পরে দেখো বিয়োগ আছে, তাহলে পাঁচ থেকে তিন বাদ গেলে কত হবে দুই, দুই থেকে একবার গেলে এক, তাহলে দিন, এখানে মাস আছে নয় থেকে ছয় মাস, তারপরে এখানে সাত থেকে পাঁচ বছর, এইভাবে লিখতে হবে, পাঁচ বছর ছ মাস বারো দিন। ঠিক আছে, এইভাবে অঙ্কটা সঠিক করে দিলেই চার নম্বর। দুটি অঙ্ক আছে, দুটি করলেই দু দুই চার। পরের কোশ্চেন দেখো আটের দাগে লেখা আছে ক, ভালো করে শুনবে মন দিয়ে। তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে পাঁচটি করে সন্দেশ আছে, সেখান থেকে চারটি সন্দেশ ভাইকে দিলে, তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? তাহলে দেখো অঙ্কটা একবারে আবার আবার পড়ছি। তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে পাঁচটি, তাহলে কি হবে না তিন, এইখানে করে নি, তিন গুণিতক পাঁচ, তিন বাক্সে পাঁচটি করে থাকলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো। আচ্ছা, তারপরে বলছি সেখান থেকে তুমি চারটি সন্দেশ ভাইকে দিলে, তাহলে যেটা বেরোবে সেটা থেকে চার বিয়োগ, তাহলে এটা হচ্ছে সরল করার মতো। তাহলে এখানে দেখো আমরা এখানে তুলে নিই, তাহলে তিন গুণিতক পাঁচ বিয়োগ চার, তাহলে এটা সরল করার মতো। প্রথম কার কাজ হবে গুণের কাজ, তাহলে পাঁচ তিনে কত হবে পনেরো বিয়োগ চার কত হবে এগারো, বেরিয়েছে উত্তর। এবার তোমাকে অতএব দিয়ে লিখতে হবে, অতএব এইখান থেকে লিখবে তোমার কাছে কতগুলো সন্দেশ রইল, তোমার কাছে এগারোটি সন্দেশ রইল। এইভাবে অঙ্কের প্রসেস। পরীক্ষায় হয়তো এই তিনের জায়গায় পাঁচ থাকতে পারে, পাঁচের জায়গায় ছয় থাকতে পারে, যাই হোক মোটামুটি এই ধরনের একটা প্রশ্ন আসবে। ঠিক আছে, আমি সেভাবে একটা আলোচনা করলাম। পরের কোশ্চেন দেখো লেখা আছে, মিতার কাছে বারোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, এখন তার কাছে কতগুলো লজেন্স পড়ে রইল? তাহলে আরেকবার পড়ছি, মিতার কাছে বারোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, তাহলে বারো থেকে তিনটি করে তিন গুণিত তিন হবে। তাহলে আমরা অঙ্কটা করি এবার। তাহলে বারো বিয়োগ তিন গুণিত তিন সমান কি হবে? কারণ ধরো গুণের কাজ আগে, তাহলে এটা যদি আগে হয় বারো বিয়োগ তিন তিনে নয় সমান কত হবে? তিন। তাহলে তিন বেরিয়েছে। এবার একটা কথায় লিখতে হবে, অতএব এখন এই যে এইখান থেকে এখান থেকে লিখতে হবে, অতএব এখন তার কাছে তিনটি লজেন্স পড়ে রইল। পরের কোশ্চেন দেখো, নয় দাগের শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়েক দাগে লেখা আছে দেখো, এটা হচ্ছে ডবল ইনভার্টেড কমা, এটা হচ্ছে প্রথম বন্ধনী। তাহলে চিহ্নটির নাম কি দেখো, তাহলে এখানে শব্দঝুড়ি এখানে দেওয়া আছে, মানে উত্তরগুলো এখানে দেওয়া আছে, তাহলে কোথায় কোনটা হবে সেটা খালি বেছে নিয়ে লিখতে হবে। এখানে শব্দঝুড়ি দেওয়া আছে। রাশিগুলির যোগফল প্রথম যোগ সংখ্যা তিরিশ সোয়া বারোটা। তাহলে দেখো এই চিহ্নটার নাম কি হবে? প্রথম, প্রথম বন্ধনী। পরের কোশ্চেন দেখো লেখা আছে সেপ্টেম্বর মাসের দিন সংখ্যা কত দিন? তিরিশ দিন।
তিরিশ দিন। পরের কোশ্চেন দেখো লেখা আছে বারোটা বেজে পনেরো মিনিট, তাহলে সেটাকে বলা হয় কি সোয়া বারোটা। যদি বারোটা বাজতে পনেরো বাকি থাকতো তাহলে বলা হতো পৌনে বারোটা, কিন্তু এখন যেহেতু বারোটা বেজে পনেরো মিনিট তাই এটাকে বলে সোয়া বারোটা। তাহলে সোয়া বারোটা লিখতে হবে, সোয়া বারোটা। পরের কোশ্চেন দেখো লেখা আছে গড় মান সমান কত? না গড় মান সমান হবে এটা রাশিগুলির যোগফল। তাহলে এখানে লিখতে হবে রাশিগুলির যোগফল। বানান দেওয়া আছে, দেখে দেখে এখান থেকে লিখবে, কোনো ভুল করবে না। পরের কোশ্চেন দেখো লেখা আছে বিজোড় সংখ্যা যুক্ত বিজোড় সংখ্যা সমান কি হবে? না যোগ সংখ্যা, এটা যোগ সংখ্যা। এভাবে তাহলে করে নিলে, তাহলে এইভাবে করে নিলে তোমাদের এটা পাঁচে পাঁচ তোমরা পেয়ে। পরের কোশ্চেন দেখো দেখা আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, কিন্তু এখানে আছে কটি? তিনটি আছে, আমি তিনটি আলোচনা করব, কিন্তু পরীক্ষায় করতে হবে দুটি। ছ নম্বরের তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। সংখ্যা তিনটি হলো তোমরা জানো কি কি হবে, এক দুই তিন। তাহলে সংখ্যা তিনটির যোগফল কত হবে? এক দুই তিন। তাহলে একের সঙ্গে দুই যোগ করলে তিন, তিনের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে ছয়। আবার দেখো গুণ করলে হচ্ছে এক দুই তিন, এটাও দেখো ছয় হবে, কারণ দেখো একের সঙ্গে দুই গুণ করলে কত হয়? এক দুনে দুই, তাহলে দুইয়ের সঙ্গে তিন যোগ করলে এ গুণ করলে হচ্ছে তিন দুনে ছয়। আবার বলছি তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। সংখ্যা তিনটি হলো এক দুই তিন। সংখ্যা তিনটির যোগফল এক দুই তিন পরপর লিখলাম, দেখো একের সঙ্গে দুই যোগ করলে হচ্ছে তিন, তিনের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে ছয়। আবার এই তিনটি সংখ্যারই গুণফল গুণফলও একই হচ্ছে, একের সঙ্গে দুই গুণ করলে দুই, দুইয়ের সঙ্গে তিন গুণ করলে ছয়, তিন দুগুণে ছয়। অঙ্কটা বোঝা গেল। পরের দেখো কোশ্চেন, আজ টিফিনে রহিমরা আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছে, প্রতি প্যাকেটে ছটা করে বিস্কুট আছে, রহিমদের কাছে কটি বিস্কুট আছে? আবারও পড়ছি, আজ টিফিনে রহিমরা আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছে, তাহলে কী হবে আট গুণিত দুই, প্রতি প্যাকেটে ছটা করে বিস্কুট আছে, তাহলে যা বেরোবে তার সঙ্গে যোগ হবে ছয়, তাহলে রহিমদের কাছে কটি বিস্কুট থাকবে? এটা সরল করার মতো। প্রথমে কার কাজ? গুণের কাজ, তাহলে আট দুনে ষোলো যুক্ত ছয় তাহলে কত হবে? বাইশ। দিয়ে অতএব দিয়ে লিখতে হবে এই যে এইখান থেকে রহিমদের কাছে বাইশটি বিস্কুট আছে। হয়ে গেল। তারপর দেখো গয়া দাগে লেখা আছে চব্বিশ জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বর যাবে। নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু ছয়জন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল। প্রতি নৌকায় কতজন উঠল? আবার কোশ্চেনটা পড়ছি, চব্বিশ জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বর যাবে, তাই নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু ছজন বাসে চলে গেল। তাহলে এটা কী হবে? চব্বিশ বিয়োগ ছয়, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল, তাহলে দুই ভাগ মানে ভাজিতক দুই সমান হলে সরল করা হলে প্রথমে বিয়োগের কাজ এখানে, তাহলে বিয়োগ করলে কত হবে না চব্বিশ থেকে ছয় বাদ গেলে আঠেরো ভাজিতক দুই সমান কত হবে নয়। তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে এবার অতএব দিয়ে লিখতে হবে প্রতি নৌকায় কতজন উঠল। অতএব প্রতি নৌকায় নজন উঠল। এভাবে অঙ্ক তোমরা করবে, ঠিক আছে? ভালো করে পরীক্ষা দেবে এবং অঙ্ক খুব ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারলে সঠিকভাবে করার পরে অবশ্যই সময় থাকলে রিভাইজ করবে। কোথাও যদি যোগ বিয়োগ একটু ভুল হয়ে যাবে তাহলে পুরো শূন্য পেয়ে যাবে। এটা অন্যান্য সাবজেক্টের আলাদা বিষয়। অঙ্কতে যেমন ফুল নাম্বার পাওয়া যায় ঠিক তেমনি জিরোও পাওয়া যায় একটু ভুলের জন্য। ধরো এটা নয় করতে গিয়ে দশ হয়ে গেছে কি আট হয়ে গেছে, তাহলে কিন্তু কী হবে, পুরোটাই কাটা যাবে, পুরোটাই শূন্য পাবে তোমরা, ঠিক আছে? তাহলে তিন নম্বরের জায়গায় তোমরা শূন্য পেয়ে যাবে। এটা বাংলা টাংলা হলে তবুও যতটা লিখেছো তার জন্য এক দুই পেতে পারো, কিন্তু অঙ্ক মানে একটু ভুলের জন্য হয়তো এতদূর ঠিক করলে এইখানে নয় জায়গায় দশ কিংবা আট হয়ে গেছে, পুরো অঙ্কটাই ভুল, পুরো শূন্য পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একে অপরকে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।